টেকসই উন্নয়ন, এই শব্দটি আমরা আজ প্রায়ই শুনি। শহর গড়ে তোলা থেকে শুরু করে পরিবেশ রক্ষা, আবাসন পরিকল্পনা কিংবা জলবায়ু ব্যবস্থা, সব ক্ষেত্রেই এখন এই ধারণাটির ব্যবহার হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, টেকসই উন্নয়ন কি শুধু আধুনিক মানুষের আবিষ্কার? আজ থেকে হাজার হাজার বছর আগে, আমাদের আধুনিক সভ্যতার জন্মের বহু আগেই দক্ষিণ এশিয়ার এক প্রাচীন জনগোষ্ঠী গড়ে তুলেছিল এমন এক শহর, যেটা এতটাই পরিকল্পিত, পরিবেশ বান্ধব এবং মানুষের প্রয়োজন অনুযায়ী গড়ে তোলা ছিল, যাকে আমরা আজও অবাক বিস্ময়ে দেখি। হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলোর একটির কথা, সিন্ধু সভ্যতা। প্রায় ৫০০০ বছর আগে গড়ে ওঠা এক বিস্ময়কর নগর সভ্যতা, যার নাম সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল সিন্ধু নদী ও তার উপনদীগুলোর তীরে, যা বর্তমানে পাকিস্তান ও ভারতের কিছু অংশ জুড়ে বিস্তৃত। সময়টা ছিল খ্রিস্টপূর্ব ১৯০০ থেকে ২৬০০ সালের মধ্যে। সবচেয়ে বিখ্যাত নগরগুলো হলো হরপ্পা এবং মোহেনজোদারো। এই সভ্যতার সবচেয়ে বিস্ময়কর দিক ছিল তাদের নগর পরিকল্পনা। রাস্তা ছিল গ্রিড সিস্টেমে তৈরি, ছিল পাকা বাড়ি, উন্নত কুয়া, পানি ব্যবস্থাপনা, আবাসন এবং স্বাস্থ্য ব্যবস্থা, এমনকি পাবলিক বাথ, সবকিছুতেই ছিল ভবিষ্যৎ চিন্তা এবং স্থায়িত্বের স্পষ্ট চাপ। আজ থেকে হাজার হাজার বছর আগেও এমন আধুনিক পরিকল্পনা কল্পনা করা কঠিন। তাদের হাতে গড়া মৃৎপাত্র, অলংকার, খেলনা এবং শিলমোহর ছিল অত্যন্ত নিখুঁত ও শিল্পময়। শিলমোহরে পশু, ধর্মীয় প্রতীক, এমন কিছু রহস্যময় লিপিও পাওয়া গেছে, যেগুলো আজও সম্পূর্ণভাবে পাঠোদ্ধার হয়নি। তাদের ধর্মবিশ্বাস সম্পর্কে পরিষ্কার ধারণা না থাকলেও কিছু প্রত্নতান্ত্রিক নিদর্শনে দেখা যায় পশু পূজা, মাতৃদেবীর পূজা বা যোগাসনের অনুরূপ মূর্তি। অনেক গবেষক মনে করেন এগুলো হিন্দু ধর্মের প্রাচীন রূপের সূচনা হতে পারে। তারা শুধু নিজেদের মধ্যে নয়, বরং দূরদেশেও বাণিজ্য করত, যেমন মেসোপটেমিয়ার সাথে সমুদ্রপথে পণ্য রপ্তানি। মূল্যবান পাথর, তামা, হাতে তৈরি দ্রব্য ছিল তাদের প্রধান রপ্তানি পণ্য। তবে হঠাৎ করেই এই মহান সভ্যতা হারিয়ে যায় ইতিহাসের পৃষ্ঠায়। নদীর গতিপথ বদল, খরা, ভূমিকম্প কিংবা সামাজিক বিশৃঙ্খলা হতে পারে পতনের কারণ। কিন্তু আজও এটি এক রহস্য, কেন এমন একটি উন্নত সভ্যতা এত সহজে বিলীন হয়ে গেল কারো জানা নেই।
সিন্ধু সভ্যতা আমাদের শেখায় জ্ঞান, প্রযুক্তি এবং পরিকল্পনার মাধ্যমে মানুষ কিভাবে প্রকৃতির সাথে মিলে গড়ে তুলতে পারে এক উন্নত সমাজ। আজ হাজার হাজার বছর পরও তাদের স্মৃতি আমাদের অনুপ্রেরণা যোগায়।